ফ্যাসিস্ট সরকারের দোষীদের বিচার এবং প্রয়োজনীয় সংস্কার দৃশ্যমান হওয়ার আগ পর্যন্ত নির্বাচনে যেতে রাজি নয় খেলাফতে মজলিস। এছাড়া সংবিধানের বহুত্ববাদ শব্দটি বাদ দেওয়ার পক্ষে মত দিয়েছে দলটি। এদিকে নতুন সংবিধান প্রণয়নে সংবিধান সভা নির্বাচনের দাবি জানিয়েছে জাতীয় গণফ্রন্ট। জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে বৈঠক শেষে গণমাধ্যমের কাছে নিজেদের দাবিসমূহ তুলে ধরেন খেলাফতে মজলিস ও জাতীয় গণফ্রন্টের প্রতিনিধিরা।
65% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
ঐকমত্য কমিশনের সাথে খেলাফতে মজলিসের বৈঠক। সিনিয়র নায়েবে আমির মাওলানা ইউসুফ আশরাফের নেতৃত্বে যোগ দেয় ৩ সদস্যের প্রতিনিধি দল। বৈঠক শেষে দলটির মহাসচিব জালাল উদ্দিন জানান, সংবিধানের মূল নীতি থেকে বহুত্ববাদের পরিবর্তে বহুমত ব্যবহার, স্থানীয় সরকারকে শক্তিশালী করার প্রস্তাব দিয়েছে তার দল। ১৬৬টি সুপারিশের মধ্যে ১৪৭টিতে একমত, ৪টিতে আংশিক একমত তারা। অন্যদিকে প্রাদেশিক সরকার সহ ১৫ বিষয়ে আপত্তি আছে তাদের।
অর্থাৎ এই মুহূর্তে দ্রুত নির্বাচন করতে গেলে একটা সুষ্ঠু নির্বাচন করা সম্ভব নয়। এজন্য আমাদের দলের পক্ষ থেকে দাবি হলো যে প্রয়োজনীয় সংস্কার এবং এই পতিতদের বিচার ব্যবস্থা দৃশ্যমান একটা অবস্থায় পৌঁছার পরে জাতীয় নির্বাচন করা।
বিকেলে ঐকমত্য কমিশনের সাথে আলোচনায় বসে জাতীয় গণফ্রন্ট। ১৩২ প্রস্তাবের সাথে একমত এবং ৩৪টির সাথে দ্বিমত পোষণ করেছে দলটি। দ্বিকক্ষ এবং প্রাদেশিক সরকার ব্যবস্থার সাথে একমত নয় তারা। বর্তমান সংবিধানকে যথার্থ মনে করছে না।
জাতীয় পরিষদ এবং প্রাদেশিক পরিষদের সদস্য, তাদের ৭২ সনের সংবিধান তারা যেভাবে রচনা করেছে আমরা সেটা যথার্থ মনে করি না। ওই সংবিধানের কোনো সংস্কার করার কিছু আছে বলে আমরা মনে করি নাই। আমরা বলেছি সংবিধান সভার নির্বাচন দিতে হবে এবং নতুন সংবিধান রচনা হবে।
বৈঠক শুরুর আগে জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, কমিশনের প্রধান লক্ষ্য বাংলাদেশে ফ্যাসিবাদের পুনরুত্থান রোধ করা।
এই সংস্কার কমিশনগুলোর উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে এমন একটা ব্যবস্থা তৈরি করা যাতে করে বাংলাদেশে পুনরায় কোনো অবস্থাতেই একটি ফ্যাসিবাদী শাসন প্রতিষ্ঠিত হতে না পারে। পাশাপাশি যেন জনগণের অধিকার প্রতিষ্ঠিত হয়, জনগণ যেন বুঝতে পারেন যে তাদের যে অধিকার সেটা সুরক্ষিত আছে।
দ্বিমত থাকা সত্ত্বেও রাজনৈতিক দলগুলো দেশের স্বার্থে একমত হবে, আশা প্রকাশ করেন কমিশনের সহসভাপতি doctor Ali Riaz. Lovely Bithi, Jamuna news, Dhaka.